গুড ইভিনিং বন্ধুরা, মামনি চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা মিনি ব্লগ দেব, দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা ভিডিও দেব, একটা ভালো জিনিস বানাবো তার একটা ব্লগ দেব, আপনারা দেখতে থাকুন। বানাবো বারবিকিউ chicken rap বলে যে এই দেখো র্যাপ লিস্ট থেকে ইয়েতে তাওয়াটা ঢেলেছি, দেখছেন র্যাপের দাগ চলে আসবে, তাই পরে সব কিছু দেবো। অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিও বানাচ্ছে আমার একাই একজন স্টাফ, মানে জুস মাস্টার, সে ভিডিও বানাচ্ছে রিকোয়েস্ট করতে ভিডিও বানাবার জন্য, তাই জন্য করলাম। মানে ঠিক আছে বানা, তাই জন্য সে হচ্ছে তাকে এই কথা বলছি। এই দিয়ে বানানো হবে, অলরেডি ল্যাপটুস আছে, সব কিছু দেওয়া হবে। ফার্স্টে দেবো ল্যাপটুস, ল্যাপটুসটা দেওয়ার পরে সব কিছু ঢালবো, দেখতে থাকুন। এরপরে একটু মাইনাস দিয়ে দেবো, অলরেডি মাইনাস আমাদের রেডিমেড নেই, আমরা হাত থেকে বানাই, ঠিক আছে। এগলেস মাইনাস বানাই। তারপরে বারবিকিউ চিকেনটা শর্ট করে রেখেছিলাম, সেইটা ঢেলে দিলাম, বুঝতে পারলে খুব দারুণ বানাবে। অ্যাকচুয়ালি অর্ডার আছে, সেটা আমি অর্ডার আসতে আমি মনে করলাম একটু আপনাদেরকে মানে কে কে জানো না অবশ্যই দেখুন, দেখে chicken rap কাকে বলে শিখুন। কিছু নয়, স্যাম্পল হ্যাঁ, বুঝবি নেই। যারা যারা বড় বড় মাস্টার দেখছেন তারা অবশ্যই জানেন। আমি তো আমার স্টাইলে বানাই এরকম স্টাইলে, ঠিক আছে। উপরে ফ্রেঞ্চ ফ্রাই দেবো একটু, মানে ফ্রেঞ্চ ফ্রাই পটেটো আলাওয়ার আইস ক্যাবেজ ল্যাপসুস সব দেবে। আর ফ্রেঞ্চ ফ্রাই দেবো, তারপরে একটু সস দিয়ে দেবো, পেরি পেরি সস একটু। তারপরে বারবিকিউ অলরেডি চিকেনে মিক্স করা আছে সসের সঙ্গে, তার ঠিক হ্যাঁ। তারপরে তো এই যে এলো ফ্রেঞ্চ ফ্রাই, যাকে বলে ফিঙ্গার চিপসে ও আলুওয়ালা দিচ্ছি। এইভাবে করে ভালো করে মুড়ে দেব, তারপরে বাটার পেপার দিয়ে র্যাপ করে দেব, ঠিক আছে। কত দারুণ লাগবে, বুঝতে পারেন। এরকম করে মুড়ে দিয়ে দিব। আর আপনারা যারা chicken rap খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা জানেন তারাও কমেন্ট করেন, যারা জানেনি তারা দেখে শিখে নিন। স্যাম্পল আছে, যারা যারা হোটেলে কাজ করে, কফিতে কাজ করে অবশ্যই দিতে পারবেন। এইখানে ভিডিও রাখলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করে দিবেন। এই একটা টমেটো সসের সঙ্গে দিয়ে দেবেন, আমরা এইভাবে দিই। Bye bye.